Audio Jungle. Audio Jungle.
দামি বাড়ি, লাক্সারিয়াস গাড়ি, বিলাসবহুল জীবন ব্যবস্থা আর নজরকাড়া ফিটনেস দেখে যে কেউ বলতে পারবে খুব ভালো আছে এইসব ফ্যাশন ডিজাইনাররা। কারণ ফ্যাশন নামটার সাথে জুড়ে আছে লাখ লাখ ভক্ত শ্রোতা সহ মিলিয়ন মিলিয়ন ইনস্টাগ্রাম ফলোয়ার। তাদের সাথে সেলফি নেওয়া লোকেদের তো অভাবই নেই বটে। যেখানে যাবে দামি গাড়ি, সিকিউরিটি গার্ড ছাড়াও উঠা বসা সমাজের উচ্চ শ্রেণীর মানুষদের সাথে। সব মিলিয়ে মডেলদের জীবন ব্যবস্থা এই যেন এক এলাহি কাণ্ড, যেখানে কোনো কিছুরই অভাব নেই। তবে আপনি কি জানেন প্রত্যেকটা কয়েনেরই একটি করে বিপরীত পাশ থাকে? তেমনই এইসব মডেলদের যেমন ভালো দিক রয়েছে, উল্টোতে তার চেয়েও বেশি ভয়ঙ্কর দিক রয়েছে। না, এসবকে ভালো দিক মোটেও বলা চলে না, কারণ এই সবই তো নোংরামো টাকায় গড়া। প্রত্যেকটা মেয়েরই স্বপ্ন থাকে মডেলদের মতো বিশ্ববিখ্যাত সব পোশাক পরিধান করা। প্রত্যেকটা মেয়েরই একটি করে আইকনিক মডেল থাকে যাকে সে ফলো করার চেষ্টা করে, কেননা একমাত্র মডেলদের দ্বারাই সম্ভব বিশ্বের সব নামি দামি ব্র্যান্ডের পোশাক পরে চাকচিক্যভাবে দেশ বিদেশ ঘুরে বেড়ানো। তবে এসবের আড়ালে মডেলদের রয়েছে আরেক জীবন, যেখানে আছে শুধু জীবনের কালো অধ্যায়। কি নেই সেখানে? টিচিং থেকে শুরু করে শারীরিক মানসিক নির্যাতন, খুনখারাপি সেখানে নিত্যদিনের ঘটনা। তো চলুন ভালো দিকগুলোকে লাথি মেরে পিছনে সরিয়ে দেখে আসি নোংরামিতে ঘেরা the dark side of fashion industry. শুরুতেই যেটি আসে, একজন মানুষের সুন্দর জীবন পরিচালনার জন্য কি প্রয়োজন? নিশ্চয়ই টাকা। হ্যাঁ, এবার একটু মাথা খাটিয়ে চিন্তা করুন তো, একজন মডেলদের মাসিক বেতন কত হতে পারে? এক লাখ টাকা, দুই লাখ টাকা, কেউ হয়তো বলবেন পাঁচ লাখ টাকা। অথচ আপনি যদি ইন্ডিয়ান জনপ্রিয় সাইট স্যালারি এক্সপ্লোর সাইটটি ঘুরে দেখেন, তাহলে হয়তো লাখ টাকার ভুট্টা আপনার মাথা থেকে নামবে। কারণ সেখানে স্পষ্ট ভাষায় বলা আছে একজন ফ্যাশন ডিজাইনারের মাসিক প্রাপ্তি পনেরো হাজার থেকে শুরু করে সর্বোচ্চ তেতাল্লিশ হাজার তিনশো রুপি পর্যন্ত। হ্যাঁ, তাহলে হয়তো এতক্ষণে ভেবে রেখেছেন টাকা না থাকা সত্ত্বেও তারা এত বিলাসী এবং স্নিগ্ধ জীবন কাটায় কিভাবে। সমস্যা যেহেতু রয়েছে, সলিউশনটা নিশ্চয়ই রয়েছে, আর তা হলো আর্নিং সাইড মানি। আর সাইড মানি ইনকামের সবচেয়ে সহজ উপায় হলো হাই ক্লাস এসকর্টমেট হিসেবে কাজ করা। যেমন জনপ্রিয় মডেল ক্রিসি টেইগানের কথাই ধরি, যিনি কিনা ছিলেন ফ্রান্সের মধ্যে অত্যন্ত সফল একজন মডেল। গত কয়েক বছর আগেই তার মডেলিং পেশার ইতি ঘটেছিল এবং তিনি গত কয়েকদিন আগেই মডেলদের টাকার গোপন লেনদেনের একটি কথা প্রকাশ করে দিয়েছিলেন। তিনি বলেন কিভাবে ফ্রান্সের দক্ষিণ অঞ্চলে হুকারি হিসেবে কাজ করে প্রতি রাতেই টাকার বস্তা কামাচ্ছে এইসব মডেলরা।
আর হুকার হচ্ছে মেবি ফ্রান্সের ভাষা, বাংলায় বলা চলে নাইট বিজনেস। তবে সবাই তো আর এক না, কেউ কেউ আবার নিজেদের জনপ্রিয়তাকে কাজে লাগিয়ে নিজেই ব্যবসা প্রতিষ্ঠান খুলে বসে এবং নিজেদের সফলতাকে ঢেকে আনে। তবে ব্যবসা জিনিসটা একটু কঠিন জিনিস, কারণ এখানে লাভ ক্ষতি দুটোই থাকে। আর নাইট বিজনেস নো ইনভেস্টমেন্ট, তার উপরে লাভের কোনো অভাব নেই, ক্ষতির তো সম্ভাবনা নেই বটে। তাই সঠিক পথে ব্যবসা করে সফল হওয়ার সংখ্যাও অনেক কম রয়েছে। তাছাড়া উপায় আরো একটি রয়েছে, তা হলো বিভিন্ন পণ্যের ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে কাজ করে অর্থ উপার্জন করা। তবে এ সেক্টরে লোকের সংখ্যা খুবই কম, কেননা এখানে আপনি নির্দিষ্ট মাত্রায় একটি টাকা পাবেন। তাছাড়া এখানে পরিশ্রমও আছে বেশ। অন্যদিকে দুলালী মহাশয়ের নাইট পার্টনার হলে পরিশ্রম যেমন কম হবে, আড়ালে টাকার বস্তাও পেয়ে যাবেন, যা দিয়ে মিটে যাবে আপনার বিলাসবহুল জীবন ব্যবস্থার সকল খরচাদি। Harassment by photographer. আমরা তো নর্মালি মডেলদের হটিনটি পোজে নানা ছবি দেখি মুগ্ধ হয়ে থাকি, তবে এইসব ছবি কি আর এক ক্লিকই তোলা হয়? না, কখনোই না। নানা প্লাই সাপ্লাই এর পর নির্বাচন করা হয় আমরা যেসব ছবি দেখতে পাই এসব ছবি, তাই এসব ছবি তুলতেও বেশ খেসামত করতে হয়। তবে তারই সুযোগ নিয়ে বসেন নরপশু নামক এসব ফটোগ্রাফাররা। ফ্যাশন ইন্ডাস্ট্রিতে এমনিতেও শারীরিক নির্যাতনের ঘটনা নিত্যদিনের। এই তো গত কয়েকদিন আগেই একটি ম্যাগাজিনে প্রকাশ হয় এমন একটি ঘটনা যা আপনি চিন্তাও করতে পারবেন না। বিখ্যাত ফটোশুটার টেরি রিচার্ডসনের সাথে নানা সময় কাজ করা ভিন্ন ভিন্ন দশজনের অধিক মডেল অভিযোগ করেছিলেন এবং বিবৃতি দিয়েছেন এমন কিছু ঘটনার যা নর্মালি মুখে আনাও মহাপাপ, যার মধ্যে ছিল ফেস ইমপুর এবং অনিচ্ছাকৃত ইন্টিমেট অ্যাডাল্ট ফটো ক্যাপচার সহ বেশ কিছু ঘটনা। তাছাড়া উত্ত্যক্ত করা, ধমকানো বা নানা বিষয়ে তুচ্ছ তাচ্ছিল্যের ঘটনা এখানে আনলিমিটেডই হয়ে থাকে। এখানে সবচেয়ে বড় সমস্যাটি হচ্ছে বৈচিত্র্যের ত্রুটি, অর্থাৎ চেহারা দেখে বিচার বিশ্লেষণ। গাঢ় বর্ণের মডেলদের তুলনায় ফর্সা টোনযুক্ত মডেলরাই এখানে চান্স পায় সবচেয়ে বেশি। বিশেষ করে এটা চালু হয়েছিল কোরিয়া থেকে। তবে এখনকার বেশ কিছু দেশেই চালু হয়েছে ফ্যাশন ডিজাইনার হতে হলে আপনাকে হতে হবে পুতুলের মতো ফর্সা। পর্দায় আমরা এইসব মডেলদের যেমন সুহাসিনী সুকেশিনী দেখি, পর্দার আড়ালে তাদের রূপটা তেমনই কুৎসিত। কেননা ফ্যাশন ডিজাইনার হতে হলে অবশ্যই তাকে ড্রাগস অ্যালকোহল গ্রহণ করতে হবে। একদিকে নানা অন্যায় অবিচার অত্যাচার, সাথে মাদকাসক্তি, সব মিলিয়ে ফ্যাশন ডিজাইনারদের জীবন যেন এক নিষ্প্রাণ কালো অধ্যায়। ওয়েল, এরপর আসা যাক খাবার নিয়ে। হ্যাঁ, আপনাকে যদি জিজ্ঞেস করি আপনি দৈনিক কি খান, যদি আপনি বাঙালি হয়ে থাকেন তাহলে আপনার উত্তর হবে তিন বেলা ভাতের সাথে অন্য কিছু। তবে আপনি কি জানেন এসব মডেলরা কি খেয়ে জীবন পরিচালনা করে? তুলোর বল। হ্যাঁ, জুসে ভিজিয়ে তুলোর বল খেয়ে দিনের পর দিন কাটিয়ে দেয় এইসব মডেলরা। তবে কেন? কারণটা খুবই সোজা, কারণ ডায়েট কন্ট্রোলে রাখার জন্য তুলোর বল খাওয়া একটি সিক্রেট টিপ। অবশ্য মডেলিং ইন্ডাস্ট্রির বাইরে এইসব অখাদ্য কুখাদ্য খাওয়ার চিন্তা কেউ মাথায় আনতে পারবে না, কেননা এইসব তুলোর বল পেটে গিয়ে মোটেও হজম হয় না এবং এসব তুলোর বল অন্যান্য খাদ্যকণার সাথে মিশ্রিত হয়ে একটি বর তৈরি করে, যাকে সাধারণত বেজোয়া নামে সবাই চিনে থাকে। এগুলো খাওয়ার কিন্তু যথেষ্ট কারণ আছে, কেননা ফ্যাশন ইন্ডাস্ট্রির ছোট্ট একটি রোলস রয়েছে, যেমন মডেলদের বডি হতে হবে জিরো ফিগার, অর্থাৎ তাদেরকে একটি নির্দিষ্ট মাপ দেওয়া হয়েছে, যে মাপের বেশি হলেও মডেল ডিসকোয়ালিফাই, কম হলেও মডেল ডিসকোয়ালিফাই। আর এসব তুলোর বল যেহেতু হজম হয় না, তাই এটি ফ্যাশন ডিজাইনারদেরকে মুটিয়ে দিতেও পারে না। তবে সব অখাদ্য কুখাদ্য খেয়ে কি আর ক্ষুধা নিবারণ করা সম্ভব? দেখবেন পৃথিবীর এমন অসংখ্য মডেল রয়েছে যারা কিনা অতিরিক্ত ডায়েট মেনটেন করতে গিয়ে নিজের জীবনকে ঠেলে দিয়েছে মৃত্যুর কোলে। এছাড়া জিরো ফিগার ধরে রাখার জন্য আরো বেশ কিছু ভয়ঙ্কর কাজ করতে হয় ফ্যাশন ডিজাইনারদের। অথচ সময় কিন্তু বেশি নয়, মাত্র আঠারো থেকে শুরু করে বয়স সীমাবদ্ধতা তিরিশ পর্যন্ত।
পর্যন্তই। জীবনে যা করার দরকার মাত্র এক যুগের মধ্যেই আপনাকে তা কিছুই করতে হবে। তবে যদি নিজে সফল হতে চান তাহলে নির্লজ্জদের মতো কোনো সুযোগকেই হাতছাড়া করা যাবে না। যে যেভাবে অফার করবে তাতেই হা বলে দিতে হবে, কারণ সফলতার বয়স সীমাবদ্ধতা মাত্র বারো বছর পর্যন্তই। আর এই বারো বছরের মধ্যে সফল হতে না পারলে পস্তাতে হবে পুরো জীবন। কেননা এক সমীক্ষায় দেখা গেছে বেশিরভাগ ফ্যাশন ইন্ডাস্ট্রির লোকেরাই কোনো না কোনো ভয়ঙ্কর ব্যাধিতে মৃত্যুর কোলে ডলে পড়ে। এবার নিশ্চয়ই বুঝতে পারছেন মডেলদের জীবন আসলে অতটা সোজা নয়। তবে নিশ্চয় এতক্ষণে এটাও আপনার মাথায় লাফালাফি শুরু করে দিয়েছে, তাহলে এত কষ্ট, ডিপ্রেশন আর প্রেশারের মধ্যে মডেলরা কিভাবে হাসি খুশি আর এত চঞ্চল থাকে? কেননা আমরা সাধারণত টিভি মিডিয়ায় মডেলদেরকে হাসি খুশি এবং চঞ্চলই দেখতে পাই। দেখুন, এটা তো মডেলিং ইন্ডাস্ট্রির একটি জারি করা পুরাতন নিয়ম যে মডেলদের সবসময় হাসি খুশি আর হ্যাপি অ্যাক্টিভ থাকতে হবে। তার জন্য ক্ষতিকর জানা সত্ত্বেও মডেলরা গ্রহণ করে নানা স্টেরয়েড, যেমন প্রযোগ, প্যাকজিল সহ নানা ঔষধ। এগুলো মুড অফ টাইমে মানুষকে অযথাই হাসাতে সাহায্য করে এবং শরীরে শক্তি না থাকা সত্ত্বেও মানুষকে অনেক বেশি অ্যাক্টিভ রাখে। অ্যাজ এ রেজাল্ট মডেলরা সবসময় থাকে হাসি খুশি আর অনেক চঞ্চল। তবে সবার পক্ষে তো আর এসব সম্ভব হয় না। যেমন কেউ গার্লফ্রেন্ডের কাছে ধোকা খেয়ে বন্ধুদের সাথে আড্ডা মেতে উঠলে গার্লফ্রেন্ডের ধোকার কথা ভুলে যায়, আবার অনেকে এসব ভুলতেও পারে না। তেমন অনেকেই এইসব ড্রাগ সেবন করে ডিপ্রেশন ভুলতে পারলেও অনেকেই ভুলতে পারে না, আর ফলাফল হিসাবে সেখানে ইতি ঘটে তার মডেলিং ক্যারিয়ারে। এত কষ্টের পরে সফল হতে না পারায় কেউ মেতে উঠেন মাদক সেবনে, আবার কেউ বেছে নেন আত্মহত্যার পথ। তবে কি আর থেমে থাকে ফ্যাশন ইন্ডাস্ট্রি? এক গেলে হাজার আসবে, চাকরির জন্য লাইনে দাঁড়িয়ে আছে হাজার হাজার মেয়ে। সত্যি বলতে ফ্যাশন ইন্ডাস্ট্রির মডেলদের জীবন এত কষ্টের তা আগেই জানা ছিল না। এন্ড তার সাথে সাথে কমেন্টে জানিয়ে দিবেন আপনার ব্যক্তিগত মতামত। Like and subscribe as your wish and good bye.